আর আপনাকে একটা আপনাদের মাঝে একটা কথা শেয়ার করি, যেটা আমরা কাজ করতেছিলাম, এই জন্য আপনাদের ভিডিও দিতে পারিনি, আমি সম্পর্কিত অনেক university সম্পর্কিত তথ্য আপনাদের জানাতে পারিনি। আমরা আপনাদেরকে নিয়ে একটা কাজ করতেছি যে যেমন আপনারা যে পড়েন সাধারণ জ্ঞান পড়েন, তো কে আপনারা পড়েন কি জয়কলি, তারপরে জুবায়ের জিকে, মিহির জিকে, এগুলো পড়েন আপনারা। তাদের ভিতরে দেওয়া থাকে B C S, job preparation, university admission, others পরীক্ষা, ব্যাংক জব, এগুলো দেওয়া থাকে, সব অল ইন ওয়ান থাকে। কিন্তু আমরা অনেক এক্সপার্ট মিলে, পাঁচটা এক্সপার্ট মিলে, university এক্সপার্ট মিলে আপনাদের জন্য সাধারণ জ্ঞান বই তৈরি করছি শুধু বিশ্ববিদ্যালয়ের জন্য, অনলি ফর বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য সাধারণ জ্ঞান। কারণ আপনারা জানেন সব বিশ্ববিদ্যালয়ে সব বাংলা ইংরেজির থেকে সাধারণ জ্ঞানটা কঠিন হয়। সাধারণ জ্ঞানে যদি মার্ক তুলতে পারেন, বাংলা ইংলিশে আপনারা মার্ক তুলতে পারবেন। সাধারণ জ্ঞানে যদি আপনারা বেশি পান তাহলে সেটা দিয়ে কিন্তু ফ্লাপে আপনার চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকে। এই জন্য আমরা কি করছি যে সব বইতে দেখলাম যে জব, ব্যাংক এগুলো সব প্রিপারেশন দেওয়া থাকে, একসাথে থাকে, অল ইন ওয়ান থাকে। আর আমরা করতেছি শুধু ভার্সিটির জন্য, অনলি ভার্সিটিতে কিভাবে চান্স পাওয়া যাবে, ভার্সিটি রিলেটেড কি জিকে আসে সেটার উপরে কাজ করতেছি। এবং আপনাদের আমাদের কাজ প্রায় শেষ, আমরা আপনাদের রেজাল্টের পরপরই আমাদের বইটা পাবলিশ করব। এখন যে ভাই আমাদের বই নিতেই হবে তা না, আপনারা পড়ে দেখতে পারেন। এটা আপনারা পাবেন সাদিক পাবলিকেশনে ওয়েবসাইটে, আপনারা বইটি পড়তে পারবেন, কিছু কিছু পেজ পড়তে পারবেন, পেজ পড়ে আপনারা বুঝতে পারবেন যে বইটা আপনারা কেন নেবেন, বইটা কেন আমরা আপনাদেরকে দিব, কেন আপনাদের বইটা লাগবে। কারণ ভার্সিটির জন্য যে জিকে লাগে, যে তথ্য লাগে, যে তথ্য অনুসারে ভার্সিটি কোশ্চেন করে, প্রত্যেকটা ভার্সিটি যে তথ্য অনুসারে প্রশ্ন করে, আমরা সেই প্যাটার্নেই আপনাদের প্রশ্ন তৈরি করার চেষ্টা করছি, জিকে বইটা তৈরি করার চেষ্টা করছি। জিকে নাম এখনো আমরা ফিক্সড করিনি, তবে আমরা জিকে নামটা ফিক্স অতি তাড়াতাড়ি করব, করে আপনাদেরকে জানাবো। এবং আপনাদেরকে একটা ক্ষুদ্র বার্তা জানিয়ে রাখলাম যে আমরা আপনাদের রেজাল্টের পরপরই আমাদের জিকেটা পাবলিশ করব। এটা আপনারা আপনাদের যে নিতে হবে তা না, আপনারা পড়ে দেখতে পারেন যে বইটা আপনারা কেন নেবেন, এটা আপনারা পড়ে দেখতে পারবেন। আমরা লিঙ্ক দিয়ে দিব যে কিভাবে পড়তে পারবেন। আর বইটার কাজ প্রায় শেষ, অনেক এক্সপার্ট মিলে এখানে আছে dhaka university দুইজন এক্সপার্ট, একটা হচ্ছে আপনাদের আইনের আইন বিভাগের লতে পড়তেছে, এলএলবি চোদ্দতম ছিল ষোলো সতেরো সেশনের তাহিদ স্যার, তারপর আছে তরিকুল স্যার চট্টগ্রাম university র, আমি আছি, তারপর সাদিক স্যার আছে এবং অন্যান্য বাকি আরও দুইজন এক্সপার্ট আছে, যারা মিলে আমরা বইটি খুব ভুল নির্ভুল বইটি আমরা নির্ভুলভাবে তৈরি করার চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের মাঝে আমরা ভালো কিছু উপহার দিতে পারি, এবং সাথে থাকবেন আমাদের, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য আমাদের কাজ, আপনারা আপনারা ভালো কিছু করেন এটাই আমরা চাই, কখনো আমরা আপনাদের খারাপ চাই না। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন ভাই। আর আমাদের দোয়া আপনাদের সাথে সবসময় আছে। যে কোনো সার্বিক সহযোগিতা, যে কোনো সহযোগিতায় আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সহযোগিতা করার চেষ্টা করব। রাত দিন আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন আমাদের কাছে, যে কোনো প্রশ্ন হয়তো কমেন্ট বক্সে করবেন বা হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, আমাদের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে করবেন, যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন, আমরা আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই পর্যন্তই থাক, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সাবধানে থাকবেন।